রাতে লবঙ্গ খাওয়ার নিয়ম। রাতে লবঙ্গ খাওয়ার কিছু নিয়ম রয়েছে যেগুলি আমাদের জানা দরকার। রাত্রে শোবার আগে লবঙ্গ চা খান। এক কাপ পানিতে অল্প পরিমাণে চা পাতা, ছোট সাইজের একটি বা দুটি লবঙ্গ থেতো করে দিয়ে দিন। তারপর সেটিকে কয়েক মিনিট ফুটাতে দিন। একটি পাত্রে ছেঁকে এই লবঙ্গ চা পান করুন। এছাড়া লবঙ্গের সাথে দারুচিনি, এলাচ, আদা মিশিয়ে চা করে খেতে পারেন। এতে ঠান্ডাজনিত সমস্যা থেকে মুক্তি পাবেন। রাত্রে এক গ্লাস পানিতে গরম পানিতে একটি গোটা লবঙ্গ দিয়ে ভিজিয়ে রাখুন 15 থেকে 20 মিনিট। তারপর ওই পানি পান করুন। রাত্রে ঘুমানোর সময় এক গ্লাস পানিতে একটি লবঙ্গ দিয়ে 1 ঘন্টা ঢাকনা চাপা দিয়ে রেখে দিন। সেই পানি রাত্রে খাওয়ার পর পান করুন। এতে আপনার শরীরে সতেজ ও হাইড্রেটিং থাকবে। আপনি যদি রাত্রে খাবারের সঙ্গে ঘরে তৈরি কোনো মিষ্টি খান, তবে সেই মিষ্টি তৈরির সময় একটি লবঙ্গ দিয়ে দিতে পারেন। এতেও আপনার শরীর ভালো থাকবে। রাত্রেবেলা অতিরিক্ত পরিমাণে লবঙ্গ খেলে অম্বল হজমের সমস্যা হতে পারে। অনেকে রাত্রেবেলা লবঙ্গ খেলে অ্যালার্জি হয়, তাই তাদের লবঙ্গ খাওয়া উচিত নয়। একটি বা দুটির বেশি লবঙ্গ চিবানো অথবা অতিরিক্ত পরিমাণে লবঙ্গ ব্যবহার করলে মাড়ির জ্বালাসহ দাঁতের সমস্যা হতে পারে। ভাত খাওয়ার পর লবঙ্গ খেলে কি হয়? হজম ক্ষমতা বৃদ্ধি হয়, দাঁতের স্বাস্থ্য ভালো থাকে, হাড় মজবুত হয়, রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে, পেটের সমস্যা দূর হয়, মস্তিষ্কের কার্যকারিতা উন্নতি হয়, ঘুম ভালো হয়। ঘুমানোর আগে রাত্রেবেলা লবঙ্গ খেলে মস্তিষ্কের কার্যকারিতার উপর সুপ্রভাব পড়ে। লবঙ্গের ইউজেনল যোগ অন্যান্য উপাদান মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। একটি করে লবঙ্গ চিবিয়ে খেলে অনেক উপকার পাওয়া যায়, যেমন ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ। লবঙ্গ খাওয়ার উপকারিতা অনেক রয়েছে, যেমন রক্তের শর্করার মাত্রা কমাতে লবঙ্গের নাইজেরিসিন উপাদানটি দারুণ কাজ করে। তাই ডায়াবেটিক্সের রোগীরা এই রোগ নিয়ন্ত্রণের জন্য লবঙ্গ খাওয়ার অভ্যাস গড়ে তুলতে পারেন। দাঁত ও মাড়ির ব্যথা। লবঙ্গ দাঁতের ব্যথা দূর করে, মাড়ির ক্ষয় নিরাময় করে। লবঙ্গতে উপস্থিত অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান শরীরে প্রবেশ করার পর এমন কিছু বিক্রিয়া করে যে নিমেষেই দাঁতের যন্ত্রণা কমে যায়। লবঙ্গ পানি কুলকুলি করলেও এই দাঁতের যন্ত্রণা অনেকটাই কমে যায় এবং দাঁতের ব্যথা কমে যায়। আপনারা যাদের দাঁতে ব্যথা তারা লবঙ্গ গরম পানিতে ফুটিয়ে তারপর হালকা নর্মাল করে তারপর এই পানি দিয়ে কুলকুলি করুন, আপনার দাঁতের ব্যথা নিমেষেই দূর হয়ে যাবে এবং অনেক আরাম মিলবে। আলসার। পাকস্থলীতে আলসারের সমস্যা হতে পারে। এ সমস্যা থাকলে প্রতিদিন দুটি করে লবঙ্গ খেতে পারেন, কেননা এই লবঙ্গ পাকস্থলীতে মিউকাস উৎপাদনে সাহায্য করে। এই মিউকাসই সংক্রমণের হাত থেকে পাকস্থলীকে রক্ষা করতে ঢাল হিসেবে কাজ করে। সর্দি কাশি হলে সর্দি কাশির মহা ঔষধ হিসেবে লবঙ্গ কাজ করে। লবঙ্গ চিবিয়ে রস গিলে ফেলে বা লবঙ্গ মুখে রেখে চুষলে সর্দি, কফ, ঠান্ডা লাগা, অ্যাজমা, গলা ফুলা, ওঠা রক্ত, পিত্ত আর শ্বাসকষ্টের সুফল পাওয়া যায়। ক্যান্সারের প্রতিরোধ। প্রতিদিন লবঙ্গ খেলে ক্যান্সারের টিস্যুগুলো আর বাড়ে না। এটি ব্রেস্ট ক্যান্সার ও ওভারিয়ান ক্যান্সার থেকে মুক্তি দিতে সাহায্য করে।